আজ জানাবো A দিয়ে শুরু হওয়া ছেলেরা কেমন হয়। এ অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ছেলেরা বুদ্ধিমান ও স্মার্ট হয়ে থাকেন। এদের বেশিরভাগ সিদ্ধান্তই সঠিক বলে প্রমাণিত হয়। এ দিয়ে শুরু হওয়া ছেলেরা দৃঢ় সংকল্পবদ্ধ হন এবং প্রতিকূল পরিস্থিতিতেও সহজেই মানিয়ে নিতে পারেন এরা। এ অক্ষর দিয়ে শুরু হওয়া ছেলেরা কোনো কিছুতে দ্রুত উদ্যোগ নেন না। এরা যে কোনো পরিস্থিতিতে নিজেকে সহজে মানিয়ে নিতে পারেন। এই মানুষগুলো কম রোম্যান্টিক হয়ে থাকে। এই অক্ষর দিয়ে ছেলেরা তারা সিরিয়াস সম্পর্ক পছন্দ করেন এবং যাকে ভালোবাসেন তাকে খুশি রাখার চেষ্টা করেন। এরা প্রেম দেখাতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, বরং গোপনে ভালোবাসা প্রকাশের স্বস্তি পান। কর্মজীবনে এরা ব্যবসায়ী, উদ্যোক্তা, শিক্ষক, গবেষক বা নেতৃত্বের কাজগুলি আরও ভালো উপায়ে করেন। জন্ম থেকেই তাদের নেতৃত্বের গুণ রয়েছে। এমনকি এই ব্যক্তিরা সহজে মেজাজ হারান না। তাদের মধ্যে অসাধারণ আত্মবিশ্বাস থাকে। ভিডিও ভালো লাগলে subscribe and like, comment, share.